একই কোথায় রয়েছে আমার নন্দী ফিরিঙ্গি? তাকে আমি দেখতে পাই না। কোথায় রয়েছে আমার চণ্ডী? তাদেরকে আমি দেখতে পাই না। কোথায় আমার কার্তিক গণেশ? কোথায় আমার লক্ষ্মী সরস্বতী? হ্যাঁ, আমি ধ্যান চোখে দেখি না কেন?
পিতা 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 পিতা, একে মোর পিতা ধ্যানে রয়েছে, সর্বপ্রথম ধ্যান ভঙ্গ করে না কেন? ওম নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় নমঃ। জাগো পিতা, জাগো, তবু চরণে প্রণাম হই পিতা।
তথাস্থ মনসা, ও সময় এলে তুমি কৈলাস ভুবনে কি কাজ মনসা?
বহু দুঃখ কষ্ট নয় এসেছি আমি কৈলাস ধামে সিচুয়া পরিত্যাগ করিয়া পিতা।
আমার কন্যা হয়ে তোমার এমন কি দুঃখ রয়েছে মনসা?
পিতা গো মনি, সকলে বলে আমার, আমি হচ্ছি দেবানি দেবে মহাদেবে তাহার কুমারী, মনসা নামে ধরি শিব কন্যা হয়ে পিতা।
হ্যাঁ ঠিক বলেছে মনসা। হ্যাঁ,
আমি কেন সরকারে যাই, আমি কেন সরকারে যাই, আমি কেন সরকারে যাই?
কেন কেন এ কি মনসা? না মনসা না, তোমার নয়নের জল কেন?
কি নয় আমার ছাড়,
সেই নয়নের জল মুছে ফেলো মনসা।
বহু দুঃখ কষ্ট নয় এসেছি পিতা
কি এমন দুঃখ মনসা?
এই কৈলাস ধামে।
হ্যাঁ হ্যাঁ
আমি কি দেবীর শিক্ষা ভোজন করতে পাবো না?
অবশ্যই পাবে মনসা, কেন পাবে না?
কিন্তু কেমন বলেছ আমার কর্ণপাতে, মর্তের মানব চাঁদ সৌদাগর কিঞ্চিত মাস্টার যদি মম রাগা ছিল দেই পুষ্প জল, আমি হতে পারবো বিশ্ব মাঝে বিশ্ব পূজিতা।
হ্যাঁ অবশ্যই।
দিদিনী তুলার যুক্তি বোধ আমি বারে বারে যেন ছুটে যাই চাঁদের নিকটে পুষ্পের কারণে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যতবার যাই আমি চাঁদের নিকটে পুষ্পের কারণে, ততবার চাঁদ সৌদাগর আমায় কি করে জানো পিতা, এই মনে গালাগাল করে বলে লাল ছোনা।
কি করে মনসা?
যতবার যাই আমি পুষ্পের কারণে চাঁদের নিকটে, ততবার চাঁদ সৌদাগর করে মনে পতাকা পতাকা।
না, না মনসা না, এ হতে পারে না মনসা। আমার সেবক তোমার শুধু লালসনা দেয়। মনসা, মনসা তুমি কি ভুলে গেছো? মনসা, সেই নন্দন কাননের কথা তুমি মনে মনে করো মনসা, মনে করো।
এ কি বললে পিতা, নন্দন কাননের কথা?
হ্যাঁ হ্যাঁ
এমনকি নন্দন কাননের কথা মনে করবো? বলে দাও পিতা, বলে দাও, আমায় যে মনে পড়ে না পিতা।
মনসা, তাই আমি বলি মনসা, শুনো মন দিয়ে। নন্দন কাননে অনুরসা বলেছিল, সে হাহাকার করে সনকা কত না চোখের জল ফেলেছে মনসা।
এ কি বললে পিতা, চাঁদের এক এক করে ছয় পুত্র কারিবারে পড়ি সনকা মহারানী চাঁদ সৌদাগর অনেক যে পুত্রের লালায়িত, কিন্তু আমি কি করি, কি করে আমি পুত্র করে দেব?
হ্যাঁ হ্যাঁ, তাই তাই শোনো মনসা, সেই উষা বলেছিল তার গর্ভ যদি জন্ম নিয়ে আমি তার নয়নের জল আমি মুছে দেব।
কিন্তু কোথায় পাবো আমি?
তুমি জেনে নাও ইন্দ্রনগর,
দেবরাজের নিকটে।
সেই দেবরাজের নিকটে যে সেই দুখানা জীব এবং পুষ্প আনো, সেই ছলে বলে কৌশলে তোমাকে আনতেই হবে মনসা।
অতি উত্তম যুক্তি পিতা।
তারপরে শোনো মনসা,
এমন কি কর্ম করতে হবে সেই জীবখানা নয়?
দুইজনকে জন্মাতে হবে পৃথিবীর ভিতর, কেহ জানি কেহ চম্পানি নগর।
বেশ তাই হবে পিতা, দুই হাত ভরে আশীর্বাদ দাও, মম বাসনা পূর্ণ করতে আর কোনো কর্ম করতে হবে পিতা?
দাঁড়াও মনসা, দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ মনসা, হ্যাঁ, তাদেরকে জন্ম দেবো ঠিক, তাদেরকে কিন্তু ঘটক হয়ে বিবাহ দেবতা হবে মনসা।
তাই হবে পিতা, তবু বাক্য আমি পালন করবো পিতা। এখন আমায় আশীর্বাদ করো, মম বাসনা পূর্ণ করতে পারি পিতা।
এসো মনসা, এসো।
আনন্দ উৎসব, আনন্দ উৎসব, সমস্ত স্বর্গরাজ্য জুড়ে মহতি আনন্দ উৎসব। আজ আমার স্বর্গরাজ্য ওই অসুরদের অত্যাচার হইতে হয়েছে মুক্ত। এই কি প্রত্যেক দিন মনীন্দ্রালয়ে ভ্রমর গুণ গুণ স্বরে করেছিল মধুপান, আজ কেন তারা নীরব? আজ কেনই বা তারা নিস্তব্ধ? এ কি বাতাসই বহিছে যেন ঝড় ঝড়, মাটির তারা কাঁপিছে যেন থর থর। তবে কি সত্যই এই স্বর্গরাজ্যে কোন অশনি সংকেতে বই আসে?
এই আমার মনে পড়েছে, আমি আমার দিব্য নয়ন দিয়ে হেরিয়া দেখিব এই বিশাল বিশ্বভবনে এমন কোন অশনি সংকেত বয়ে আসে।
পিতা দেবরা দেবরা, তবু জন্য প্রণাম হই দেবরা।
আমি বলি শিবসুতা, কি কারণে আগমন হেতা প্রকাশিয়া বলো কি বা তব কার্য কথা।
দেবরা, বহু দুঃখ কষ্ট নহি এসেছি সিজুয়া পরিত্যাগ করিয়া। অমরাবতীতে দেবরা, মুছে দেওয়া আমার নয়ন জল।
দেবকন্যা হয়ে তোমার নয়নে অশ্রুধারা পরিশন হয়, এমন কি তোমার দুঃখ হয়েছে?
সকল দেবদেবী মুখ হইতে আমি স্মরণ করলাম নিজ কর্ণপাত হইয়া। তুমি হচ্ছ দেবতা রাজা দেবরাজ, যে কোনো যে কোনো দেবদেবী পরে দীপতি, তুমি যে করো উদ্ধার দেবরা, তুমি যে করো উদ্ধার, তুমি যে করো উদ্ধার দেবরা।
সত্যই বলেছ, সত্যই বলেছ দেবী। স্বর্গ মধ্য পাতালে ত্রিলোকের যেমন পালক, অন্যদিকে ঠিক তেমন ত্রিলোকের নিয়ন্ত্রকে আমি। বলো, এমন কার্য সাঙ্গ করিলে আমি তুষ্ট হবে তুমি?
শুনিবে মম দুঃখের কাহিনী দেবরাজ, এমন গোপন কথা রয়েছে সত্য করো মম সঙ্গে, বলবো যে মম দুঃখের কাহিনী তবু নিকটে।
সত্য?
হে দেবরা,
তবে এই দেবী, আমি তোমার সঙ্গে শর্তে আবদ্ধ হই।
এক সত্য দুই সত্য, সত্য তিন বা সত্য যদি লঙ্ঘন করি হয় নরকে বা।
এক শত দুই সত্য, সত্য তিনবার, নরকে হইবে মোর বাস।
শোনো মম দুঃখের কাহিনী দেবরা।
বলো দেবী।
দেবরাজ গো,
কি
আরে কি মনে বাণী আরে পুজো পাই দেব।
ওই পাহানিয়ার পূজা
আরে শোনো শোনো হে দেব,
প্রকাশ করো।
বলি বিনতি আমারে,
মিনতি
আরে কি মনে করে পাবো পুজো দেব চাঁদ বানিয়ার ঘরে দেব।
সবই যে সময়ের অপেক্ষা দেবী।
বলি বারো মাসে তেরো পূজা,
তেরো পূজা?
বলি সর্বদেব পায়।
হ্যাঁ, সকলে পাই।
আরে দেবী কুলে জন্ম নয় আমার বিফলিয়া যায় দেব।
আহারে কি দুঃখ বেদনা,
আরে পুজো খেতে গেলাম দেব,
কোথায় গেলে তুমি?
বলি ঝাল মালের ঘরে
ঝালমালু ঘরে।
ভক্তি ভরে অগ দেব সনকা পুজি বাড়ি দেব।
এটা সুন্দর কথা।
আর চণ্ডীর ইঙ্গিত পেয়ে
ইঙ্গিত
চাঁদ অধিকারী আরে আমারও কাকারিতে বাড়ি দেব, হে তালের বাড়ি দেব।
জাতি সদাগর। আহ!
ও দেব রাজ গো, আরে কি মোহনে বানিয়ার পুজো পাই দেব। চণ্ডীর ইঙ্গিত পেয়ে চাঁদ অধিকারী মোড়ে কাকারিতে মেরেছে হে তালের বাড়ি।
হ্যাঁ
যে বামরে পুজে স্বর্ণ ঘটে নইয়া, সেই ঘটে ভাঙে চাঁদ নিচের হেতাল জ্যোষ্ঠী নইয়া।
হ্যাঁ,
যে বামরে পুজে মাটির ঘটে নইয়া, সেই ঘটে ভাঙে চাঁদ নিচের বাম পদ দিয়া। আমি কি বিশ্ব মাঝে বিশ্ব পূজিতা হতে পারবো না দেবরা?
সামান্য ওই মনুষ্য জাতি চাঁদ সদাগর তোমার সঙ্গে করেছে ন্যায় অন্যায় ব্যবহার। ওই চম্পক শিরোমণি চাঁদ সৌদাগর ধ্বংস হয়ে যাবে, এক্ষুনি হবে তার মৃত্যু। কোথায় ছুটে এসে ঝড় বৃষ্টি, ওই চাঁদ সৌদাগরকে ধ্বংস করে দাও।
না দেবরাজ না।
কেন বাধা দিলে দেবী?
মর্তের মানব চাঁদ সৌদাগর, সে সেই যদি প্রাণে মারা যায়, আমি তো হতে পারবো না বিশ্ব মাঝে বিশ্ব পূজিতা দেবরা।
তবে কি করতে হবে?
কেন আসিয়াছি আমি সিজুয়া পরিত্যাগ করিয়া অমরাবতীতে জানো দেবরাজ?
কেন এসেছো দেবী?
তোমার এই অমরাবতীর চারপাশে তুমি ঘুরে দেখো দেবরাজ, কোনো ভিখারিনী তুমি দেখতে পাচ্ছ?
ভিখারিণী?
মম অমরাবতীতে আসিয়াছে এক ভিখারিণী। কই সমগ্র অমরাবতী তন্ন তন্ন করে ঘুরে বেড়ালাম, কোথাও তো আমি দৈন ভিখারিণী দেখতে পাই না দেবী।
দেবরা, তোমারই সম্মুখে ভিখারিণী রয়েছে দেবরা, সে অন্য কোনো ভিখারিণী নয়, শিবকন্যা মনসা।
তবে সে কে?
ভিক্ষে চাই দেবরাজ, ভিক্ষে চাই, ভিক্ষে চাই দেবরাজ, ভিক্ষে চাই, আমায় যে ভিক্ষে চাই,
ক্ষান্ত হও দেবী, ক্ষান্ত হও,
ভিক্ষে চাই দেবরা।
নয়ন জল মুছে ফেলো। এমন কোন মহতি ভিক্ষে চাও তুমি আমার নিকটে? বলো দেবী বলো, কোন ভিক্ষে চাও তুমি?
দেবরা, আমি কি ভিক্ষের লালাইতে জানো দেবরা?
কোন ভিক্ষে লালায়িত?
আমার যে দুটি পুষ্প ভিক্ষে চাই দেবরা, দুটি পুষ্প ভিক্ষে চাই।
সামান্য পুষ্প ভিক্ষা, তার জন্য নয়ন জল বরিশন মুছে ফেলো দেবী, মুছে ফেলো, সমস্ত নয়ন জল মুছে ফেলো। ওই যে চেয়ে দেখো স্বর্গের নন্দন কারণে ওই জুতিকা কেতকী হরেক রকম পুষ্প হয়েছে প্রস্ফুটিত। আমি নিজ হস্তে তোমায় চয়ন করে দেব।
দেবরাজ, চাই না আমার সেই পুষ্প, আমি যে সেই পুষ্প নয় হতে পারবো না, হতে পারবো না আমি বিশ্বমাঝি বিশ্ব পূজিতা।
আহ! জুই জুতিকা কেতকীও নয়, তবে পুষ্পের মধ্যে পারি যত পুষ্প, সর্বশ্রেষ্ঠ পুষ্প চয়ন করে দেব আমি তোমায়। এই সদনে এসো, এই তুমি নাও পারিজাত পুষ্প ভিক।
দেবরাজ, চাই না দেবরা, চাই না, আমি যে সেই পুষ্প নয় হতে পারবো না, হতে পারবো না বিশ্বমাঝি বিশ্ব পূজিতা দেবরা।
তবে প্রকাশ করো দেবী, এমন কোন মহতি ভিক্ষে তোমার হয়েছে প্রয়োজন। আমি কথা দিলাম, উজাড় মানে অকৃপণ হস্ত তোমায় তুলে দেবে, কথা দিলাম।
জানো দেবরাজ, আমি কি পুষ্পের লালিত? কেন আসেছে আমি সিজুয়া পরিত্যাগ করিয়া অমরাবতীতে পুষ্পের কারণে?
কোন পুষ্প
সেই দুটি পুষ্প হলো যার জন্য সেই ইন্দ্রালয় আলোকিত হয়ে উঠি।
আলোকিত?
তোমার তোমার স্বর্গ সবাই প্রধান নর্তক নর্তকিনী অনিরুদ্ধ
অসম্ভব, এই কোনদিন হতে পারে না দেবী। হয়তো তুমি ভুলে গেছ, হাসতে হাসতে দেবরাজ ইন্দ্র স্বর্গরাজের স্বর্ণ সিংহাসনকে পরিত্যাগ করতে পারে, কিন্তু কাঁদতে কাঁদতে কভু অনিরুদ্ধ উষাকে তোমায় দিতে পারে না।
সত্য করিয়াছ দেবীর সঙ্গে দেবরা, সত্য যদি লঙ্ঘন করো হবে তোমার নরকে বাস, হবে তোমার নরকে বাস, হবে তোমার নরকে বাস।
সত্যই যেন আমি বিপাকে পড়ে গেলাম। আমি যে দেবরাজেন্দ্র, স্বর্গ মর্ত্য পাতাল ত্রিলোকের যেমন পালক, অন্যদিকে ঠিক তেমন নিয়ন্ত্রক। কিন্তু অনিরুদ্ধ উষাকে আমি যদি দিয়ে দিই, তবে যে এই মহানিত্য সভা হবে শূন্য। না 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 না, অনিরুদ্ধ উষাকে আমি দিতে পারবো না। তবে শুনে রেখো দেবী, অনিরুদ্ধ উষাকে আমি তোমায় কখনো দিতে পারি না, কখনো পারি না।
বলো দেবরা। চলে যাই, চলে যাই আমি অমরাবতী পরিত্যাগ করিয়া। বড্ড আশা আকাঙ্ক্ষা নয় এসেছিলাম সেজবা পরিত্যাগ করিয়া অমরাবতীতে। কি মুছে দিবে নয়ন জন দেবতা রাজা দেবরা। মোর মোর আশা আকাঙ্ক্ষা ব্যর্থ হলো দেবরা। চলে যাই আমি অমরাবতী পরিত্যাগ করিয়া নিজের সিজুয়া ধামে।
চলে যাও।
সকল দেবদেবীকে আমি নিজের মুখ হইতে বলবো, দেবতা রাজা দেবরাজ সত্য বন্ধন করিয়া রাখতে পারলো না সত্যের মান, রাখতে পারলো না সত্যের মান।
কি বলবে?
তার সত্যি আমি হচ্ছি ছলনাময়ী মনসা। পুজোর কারণে আমি ধরতে পারি না না মতন ছলনা। এসেছি আমি যখন সিজুয়া পরিত্যাগ করিয়া অমরাবতীতে, আমি যে বইমুখ হয়ে ফিরে যাব না। ছলে বলে কৌশলে যেমন করে হোক না কেন, নয়তো হবে দেবরাজের নিকট হইতে অনিরুদ্ধ উষারে। দেবরাজের সিজুয়া পরিত্যাগ করিয়া যখন এসেছি অমরাবতীতে আমি যাব না, তবু অমরাবতীতে নারী হত্যা হবে। সে অন্য কেন নারী নয়, সে অন্য কেন নারী নয়, শিবকন্যা, শিবকন্যা মনসা।
শান্ত হও দেবী, সমস্ত অভিমান মুছে ফেলো, সমস্ত রাগ অভিমান তুমি মুছে ফেলো।
কেন বাজিয়ে তুল,
কিন্তু দেবী, আমি যে অসহায়, আমি যে নিরুপায়, আমার দুই বিদ্যাধরী অনিরুদ্ধ উষা, তারা যে সম্পূর্ণভাবে নিষ্পাপ নিষ্কলঙ্ক, তাদের শরীরে বিন্দুটুকু মাত্র পাপের লেশ নেই।
কে বা বুঝিতে পারে দেবীর মায়া। অবিলম্বে নৃত্যের আয়োজন করো দেবরা। প্রত্যেকদিন নৃত্য করেছে তারা গণ্ডির বাইরে, আজকে নৃত্য করিবে তারা গণ্ডির ভিতরে।
বাইরে
দুই হাতে থাকিবে তেলরের তেলবাটি, মস্তকে থাকিবে জল জলঘুটি। নৃত্য করিবে তারা কাঁচা সরাই, তাল ভঙ্গ হইলে অভিসম্পাদে দিবে। সেই অভিসম্পাদে ছলনায় স্বর্গসভা পরিত্যাগ করিয়া দ্বাদশ বছরের জন্য নয় যাব আমি ওই না অনিরুদ্ধ ঔষারে মর্তের মাটিতে।
মিথ্যে ধারণা, তোমারই সমস্ত মিথ্যে ধারণা। হাজার হাজার নর্তকী নর্তকীর মধ্যে অনিরুদ্ধ উষা হলো শ্রেষ্ঠ নর্তক নর্তকী। তুমি কি পারবে তাদের তাল ভঙ্গ করতে?
দেবরা, আমি যে শিবকন্যা মনসা, কে বা বুঝিতে পারবে দেবীর মায়া? আমি যে পুজোর কারণে নানা মতন ছলনা ধরতে পারি। অবিলম্বে নৃত্যের আয়োজন করো দেবরা।
তবে আজই বুঝে যাবে কত ধানে কত চাল হয় বুঝা দেবে তোমার শক্তির পরীক্ষা।
অবিলম্বে নৃত্যের আয়োজন করো দেবরাজ, আমি কিঞ্চিত সময়ের জন্য বিশ্রামে যাই।
বিশ্রাম করো দেবী। কোথায় মাতুলে?
আসি দেবরাজ। জয় জয় ইন্দ্র।